Hello friends, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। মাঝখানে দীর্ঘ একটা গ্যাপ ছিল, আমার কিছু ব্যস্ততার জন্য ভিডিও দেয়া হয়নি। তো আজকে ভাবলাম একটা ভিডিও দেই। এটা মূলত আমার বাবার বাড়ির ভিডিও, তবে যখন ইম্পর্টেন্ট সময়গুলো তখন ভিডিও করতে মনে ছিল না, এই জন্য কিছু কিছু দৃশ্য আমি ধরে রেখেছি, কারণ এই সিজনটাতে আর কখনোই যাওয়া হবে না, মানে এই বছরের মধ্যে। তো এই সময়টা খুবই ভালো লাগে, এর জন্য একটু ভিডিও করে নিলাম। তো এই জায়গাটাতে আমরা মানে খেলাধুলা করে বাড়ির সবাই বড় হয়েছি। বাড়িতে অনেকজন মেয়েরা ছিলাম, অনেক লোকজন ছিল, কিন্তু আজকে বাড়িটা একেবারে ফাঁকা। তো এখানের দৃশ্যটা খুবই সুন্দর, এখানে অনেক গাছ, আর এরকম দৃশ্য শুধুমাত্র আমার বাবার বাড়িতেই পাওয়া যায়, যে ওপাশে ধান, এই যে একটা কুমড়া হয়ে আছে। আর এই বাড়ির জামাই, সে বাড়ির থেকে বেশি এই সব জায়গায় থাকে, পুকুরের পাড়ে, কারণ আমাদের বাড়ির পুকুরের পাড়গুলো সত্যিই অনেক স্পেশাল। তো ও এখানে এসে একটু দেখতেছে যে কেমন লাগে। চারদিকে শুধু ধান আর ধান, ধানগুলো পেকে গেছে। তো সে একটু অসুস্থ, এজন্য এভাবে আছে। তো শ্বশুর বাড়িতে এসে কেউ এইভাবে থাকে না, কিন্তু সে অসুস্থতার জন্য এরকম খালি পায়ে হাঁটতেছে। এখানে আমার দিদিমাও চলে আসছে, তো দিদিমার সাথেও একটু গল্প হচ্ছিল। তো সে ক্যামেরা দেখে আবার মাথায় একটু কাপড় দিয়ে দিয়েছে, মানে এটাই ওনাদের অনেক ভালো লাগে যে মাথায় কাপড় দিয়ে দেয়। তো এটা আমার দিদিমা এক নজরে বসে বসে শ্বশুরবাড়ি পর্যবেক্ষণ করতেছে। তো তার কাছে ভালোই লাগতেছে, আসতে ইচ্ছা করছিল না তার, সেটা বুঝতে পারছিলাম, কিন্তু অফিস খুলে যাওয়ার কারণে থাকতেও পারে নাই বেশি দিন। এখানে এটা আমাদের জয়ন্ত ভাই। তো জয়ন্ত ভাই মানে আমরা যেখানে ও সেখানে থাকবে। ও খুবই মজার মানুষ, খুবই পরিচিত আর খুবই সেলিব্রিটি। তো ও ঠিকই ওর দাদাবাবুর পাশে এসে বসে আছে।
ওই কানচোরার মতো খালি।
দাঁড়ায় এসে না এই
হুম।
তো এখানে বাবার সাথে গল্প করতেছিল।
ও খালি প্রশান্তরে ডাহে। হুম। মোরা ওর বাইরে গিল্লে খাইয়ে এলাম, আইলেই খালি ডাহে, দাদা আয়, দাদা আয়।
বাদ দিন।
তো এখানে জামাই শাক খেতে চেয়েছিল, তো সাত পদের শাক রেডি করেছে। তারপরে তো মাছ আছেই। আর এখানে আমার মা নতুন বিজনেস শুরু করছে, প্রায় আশিটার মতো হাঁস এখানে আছে। ওই যে অনেকটা দূরে, এজন্য ক্যামেরা এতটা বোঝা যাচ্ছে না।
তো সে এই নতুনই এই হাঁসগুলো এনেছে, আর এগুলো নাকি সে পালবে। তো যাই হোক, ভালোই লাগতেছিল। এখানে বাবা একটু পা ধুইতেছে। আর এখন আমাদের বাড়ির পাশের একটা ঠাকুরমা আছে এখানে। তো এখন বাড়ির ভিতরে যাওয়া যাক। এখানে আমাদের বাড়ির বাচ্চাগুলো খেলা করতেছিল, ফুটবল খেলতেছিল ওরা। তো এখানে বড় বড় কয়েকটা ফুলের গাছ আছে, এই ফুল দিয়েই আমাদের বাড়ির সবার মন্দিরের পূজাগুলা দেয়া হয়। তো এখানে তিন চার ধরনের ফুল আছে। আর এই ঘরটা আমাদের জলসাঘর, মানে বাড়ির সবাই এখানে এসেই যত ধরনের গল্প কথা আছে সব এখানে বসেই হয়। তো বাড়িতে একটা পুকুর ছিল, পুকুরটা এখন সবাই মিলে পরিষ্কার করতেছে। এটা অবশ্য বাড়ির পরিত্যক্ত পুকুর, এখানে কেউই কিছু করে না। তারপরে বিকেলে সবাই মিলে একটু বাজারে ঘুরতে গেলাম। তো এনারা দুইজনে অনেকটা মানে দুষ্টুমি করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।